সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি আহসানগঞ্জ হাটে। এটি নওগাঁ জেলার আত্রাই উপজেলার আহসানগঞ্জ ইউনিয়নের অন্তর্গত এই আহসানগঞ্জ হাট। হাটবার প্রতি বৃহস্পতিবার। হাট পরিক্রমায় আজকে আপনাদেরকে আমরা নিয়ে এসেছি আহসানগঞ্জ হাটে। এই মুহূর্তে আমরা রয়েছি আহসানগঞ্জ হাটের আলুর বাজারে। তো আজকে আপনাদেরকে আলুর বাজার জানানোর চেষ্টা করব, আজকে কি পরিমাণ আলু আমদানি হয়েছে এবং আলুর দাম সম্পর্কে জানানোর চেষ্টা করব। ভাই সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আচ্ছা, আজকে আলুর বাজার কেমন গেল?
আলুর বাজার 400 450 ভাই।
400 থেকে 450।
450।
এটা হচ্ছে 60 আলু যেটা বলে, 400 থেকে 450।
60 আলু।
আলুর বাজার কি বাড়বে মনে হচ্ছে না এরকমই থাকবে?
হয়তো 10-20 টাকা বাড়তে পারে, আর বাড়ার সম্ভব নয় ভাই।
আচ্ছা আচ্ছা, আর এটা হচ্ছে বড় আলু যেগুলো, সেগুলো হচ্ছে 400 থেকে 450।
450।
আচ্ছা, যেগুলো ছোট সাইজের সেগুলো কেমন বাজার?
ছোট ওগুলা ওটা 400, আর তার ছোট আছে 300।
যেটা যে বীজ সাইজের যেটা বলে 400, আর তার চেয়ে ছোট যেটা আছে 300 টাকা।
20 সাইজ ওটা 400, 300।
আচ্ছা, আপনারা কি শুধু আহসানগঞ্জ হাটে আলু কেনা বেচা করেন না অন্যান্য হাটে?
না, অন্য অন্য হাটও করি, শিকদারি, ভবানীগঞ্জ, হাবিবুশাহ, গাবনাস।
অন্যান্য হাটেও করেন। শিকদারি ভবানীগঞ্জ। আপনার নাম কি হলো ভাই?
আমার নাম মোহাম্মদ সাইদুর রহমান।
সাইদুর রহমান। আচ্ছা, সাইদুর রহমান ভাই হচ্ছে আজকে আহসানগঞ্জ হাটে তিনি আলু ক্রয় করেছেন। তিনি একজন হচ্ছে পাইকারি ক্রেতা। তিনি এখান থেকে কিনে নিয়ে গিয়ে আবার হচ্ছে তার জায়গাতে সে বিক্রি করবে বা হয়তো বা স্টোরেজে সে সংরক্ষণ করবে। সালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম।
এগুলো কি আলু ভাই? এগুলা
এটা অ্যারোস্টিক আলু।
অ্যারিস্টিক আলু।
হ্যাঁ,
এই আলু বাজার কেমন কি আজকে?
আজকে 300-320 টাকা মন।
300-320 টাকা মন।
হ্যাঁ,
আপনি আলু কোথা থেকে নিয়ে এসেছেন এগুলা?
শিকদারি বাজার, কাঁঠালবাড়ি গ্রাম।
কাঁঠালবাড়ি গ্রাম থেকে নিয়ে এসেছেন।
কিন্তু এই আলু বেচে বইয়ের 3 মণ আলু বেচে একটা শাড়ি হবে না ভাই, দুঃখের বিষয়। প্রতি বছর হতে সরকার থাকতে আলুর দাম কমানোর চেষ্টা করে, 45 টাকা লাগলে 20 টাকা বান্ধে দেওয়ার চেষ্টা করে। এবার 8 টাকা কেজি আলু বেচছি, সরকার আসছে না তো 15 টাকা কেজি বান্ধে দিতে। এখন তক্তপয়ক সরকার কাছে, তাও তো তাইও আসছে না। যে একটু জনগণের পাও ফাটা জনগণের জন্য হেল্প করি, তাও করছে না। জীবন মাটি কৃষকের। এক বস্তা সার কিনবে গেলে 1400, 2000, 2200, একটা মানুষ লিবার গেলে 700 টাকা প্যাট।
আলু তারা এখানে বস্তা প্যাকেট করেছে নিয়ে যাওয়ার জন্য। তারা এখান থেকে কিনে তারা নিয়ে যাবে দূর দূরান্তে, খুচরা পর্যায়ে বিক্রি করবে। কৃষকের কাছে থেকে এবার আলু তারা কিনেছে 400 থেকে 450 টাকা এই মুহূর্তে আজকের বাজার। তো এমতো অবস্থায় কৃষক পুরোপুরি ধরা খেয়ে গেছে বলতে হবে। তাদের খরচের কোনো টাকাই উঠবে না এই আলুর বর্তমান দাম অনুসারে।
সুপ্রিয় দর্শক, এইভাবে কৃষকদের আর্তনাদ যে ফসল যে করেছে তারা, ফসলের কোনো দাম নেই, আর ফসলের দাম না থাকলে কৃষক কিভাবে চলবে?
2 মণ আলু বেচলে 1 কেজি বুঝতে হবে না।
তো এরকম দাম যেন পরবর্তীতে বৃদ্ধি পায় এই আশায় কৃষক বুক বেঁধে রয়েছে এখন পর্যন্ত। তো আজ এইটুকুই, আল্লাহ হাফেজ।